বছর পাঁচেক আগের কথা, সেদিন আমি আমার প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে ট্রেনিং কমপ্লিট করে বসে আছি, আর বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। একটু দরজাটা খুলে একটু বাইরের দৃশ্য দেখছিলাম। হঠাৎ দেখি বাইরে থেকে একটি ছেলে এসে কিছু বোঝার আগেই আমাকে জড়িয়ে ধরলো এবং পায়ে ধরে অঝোরে কাঁদতে লাগলো। আমি তো একবারে অবাক হয়ে গেলাম, কি হলো? আমি চিনি না জানি না, আরে কে তুমি, কোথা থেকে এসছো, কি ব্যাপার বলো, কেন কাঁদছো তুমি? তখন সে কোনো উত্তর দিল না, সে কাঁদতেই লাগলো। কিছুক্ষণ পরে সে শান্ত হলো। তখন তাকে আমি জিজ্ঞাসা করলাম, কে তুমি, কোথা থেকে আসছো? তখন সে বলল, স্যার আমি রহিম, আমার নাম রহিম, আমি মুর্শিদাবাদ থেকে আসছি স্যার। মুর্শিদাবাদ থেকে আসছো? তুমি আমাকে না জানিয়ে চলে এলে? বললো, হ্যাঁ স্যার, এরকমই সমস্যায় পড়েছি, তাই জন্য আপনার কাছে এসেছি। তা বলো কি ব্যাপার? বলছে, স্যার আমি একদম গরিব পরিবারের সন্তান, আমার কাছে স্যার টাকা পয়সাও নেই, আমি লেখাপড়াও স্যার খুব বেশি জানি না, খুব কষ্ট সৃষ্ট করে আমি মাধ্যমিক পাস করেছি, আর আমার বাবা একজন চাষি, কিন্তু এখন উনি কোনো কাজই করতে পারছেন না, বিছানায় শয্যাশায়ী একবারে, এবং দীর্ঘদিন ধরে উনি প্রায় দু বছর হয়ে গেল ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, এবং প্রতি মাসে ওনার জন্য ভালো রকম একটা টাকা খরচা হয় ওষুধের পেছনে। আমার ছোট একটি ভাই আছে, একটি বোন আছে। আমি রোজগার করতে চাই স্যার, আমি অনেক চেষ্টা করেছি, অনেক ইন্টারভিউ দিয়েছি, কিন্তু সব জায়গায় আমি ব্যর্থ হয়েছি। আমি অনেক বিজনেস করারও স্যার চেষ্টা করছি, এখনো করে চলেছি, কিন্তু কোথাও আমি সাকসেস পাচ্ছি না। আমি কিছু করে উঠতে পারছি না স্যার, আমি কি করবো আমি বুঝে উঠতে পারছি না। আমি ভীষণভাবে ভেঙে পড়েছি। ইউটিউবে আপনার ভিডিও দেখলাম, দেখলাম যে আপনি সুন্দর সুন্দর বিজনেসের আইডিয়া দেন, দেখে আমার খুব ভালো লাগলো। তো আমার মনে হলো যে আমি এখানে যাই, স্যারের সঙ্গে কথা বলবো, এখান থেকে নিশ্চয়ই কোনো একটা আইডিয়া পাবো, কোনো একটা বিজনেস আমিও শুরু করতে পারবো। আর একটা জিনিস আপনি বলেন স্যার, আমার এখান থেকে অনেকে ট্রেনিং নিয়ে ভালো ভালো বিজনেস করছে, তারা আজকে সুপ্রতিষ্ঠিত। তো আজকে আমি নিজের চোখে সেই প্রমাণ দেখলাম। আমার মুর্শিদাবাদেই যখন আমি বিজনেসে ফেল করছি, আমার পাশের গ্রামেই দেখি কয়েকজন আমারই পরিচিত বন্ধু, তারা ডিটারজেন্টের ট্রেনিং নিয়ে আপনার কাছ থেকে ভালো বিজনেস করছে, আমি জানতে পারলাম। আর আমি অথচ বিজনেসে ফেল করে যাচ্ছি। তখন আমি তখনই সিদ্ধান্ত নিলাম যে কালকেই আমি আগামীকালই যাব, আমি আর দেরি করব না স্যারের কাছে। সেই জন্যই স্যার আপনার কাছে আমি চলে এসেছি। প্লিজ স্যার আমাকে বাঁচান, কিছু একটা রাস্তা দেখান, কিছু একটা পথ দেখান, কোন একটা বিজনেস আমাকে বলুন স্যার, কোন বিজনেস করবো আমি বুঝে উঠতে পারছি না। আমি যে কোনো বিজনেস করতে যাচ্ছি আমি ফেল হয়ে যাচ্ছি, আমি কি করব স্যার?
আপনারা হয়তো ভাবছেন এটা কোনো গল্প কথা, না, এটা একবারে সত্যি রিয়েল ঘটনা বলছি একদম পুরো আপনাদের সামনে, যেটা ঘটেছে। এবার এই যে রহিমের যে প্রশ্ন, রহিমের এই যে ইমোশন, যে আবেগ, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণাটা আমি ভালো করে ফিল করতে পারি, আমি ভালো করে রিয়েলাইজ করতে পারি। কারণ এই জীবন যন্ত্রণার মধ্যে দিয়ে আমিও একদিন এগিয়েছি, একদিন আমারও এরকম সময় কেটেছে। আর আমার এই ভিডিওটা যারা আপনারা গ্রাম বা শহর যে যেখান থেকে দেখছেন, আপনাদেরও কিন্তু এই প্রশ্নটা আছে। আপনারা হয়তো অনেকে এরকম ধরনের সমস্যার মধ্যে পড়ে আছেন, আমি জানি। আপনারাও চাইছেন বাড়িতে বসে কোনো একটা বিজনেস করে কিছু রোজগার করতে, কিন্তু আপনারাও কোনো পথ খুঁজে পাচ্ছেন না যে কোন বিজনেসটা করব, ভেবে উঠতে পারছেন না। তো আপনাদের প্রত্যেকের জন্য বলবো যে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভালোভাবে যদি এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে বিজনেসে কি করে আপনি জিরো লেভেল থেকে, আপনার কাছে এক টাকাও নেই, সেখান থেকে কি করে একটা ভালো বিজনেস তৈরি করবেন, মাসে দশ বিশ পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ টাকা আপনারা যে যেটা রোজগার করতে চাইছেন কি করে রোজগার করতে পারবেন, সেই জিনিসটা আজকে বুঝতে পেরে যাবেন। একদম জলের মতো আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, আর কোনো ভিডিও দেখতে আপনাদের লাগবে না। এই রহিম যাকে দেখছেন একদম এরকম প্রায় ভিখারির মতো অবস্থা, তার অবস্থা কিন্তু আজকে এরকম নেই। পাঁচ বছর আগের কথা এটা বললাম, সে কিন্তু আজকে রাজা হয়ে গেছে। রাজা অর্থাৎ আমাদের যে স্বপ্ন সেটা সে পূরণ করতে পেরেছে। অর্থাৎ আজকে সে প্রতি মাসে তার বিজনেস থেকে লক্ষাধিক টাকা কিন্তু সে আয় করে। দশ বিশ হাজার কথা বলছি না আমি, দশ বিশ হাজার তো মানুষকে সে হেল্প করে দেয়, তার বন্ধু বান্ধব। একটা সময় যারা তাকে অবহেলা করেছিল, যারা তাকে টোন টিটকিরি করতো, সেই সমস্ত বন্ধুরা আজকে তার বাড়িতে লেবারের কাজ করছে। তো এই যে জার্নি, এই যে সাকসেস কি করে সে পেলো, আপনারাও তো বিজনেস করতে চাইছেন, আপনারাও দেখবেন বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন, আপনাদেরও জানতে ইচ্ছা করছে যে কি করে সে এই জায়গায় পৌঁছলো, সেটাই কিন্তু আমি আজকে বিস্তারিতভাবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বলবো। তো মন দিয়ে ভিডিওটা একদম দেখুন। তো রহিমের বিজনেসের যে সাকসেসের যে সূত্রটা, যে কি করে সে এখানে পৌঁছলো, সেই জিনিসটাই আপনাদের কাছে আজকে আমি তুলে ধরছি। দেখুন, বিজনেস মানে আমরা মনে করি করছি যে কোনো একটা গোপন সূত্র আছে, কোনো একটা গোপন ফর্মুলা আছে, যে এই কেউ বলছে এই পথে হাঁটলে সাকসেস পাবে বিজনেসে, কেউ বলছে এটা করো, কেউ বলছে ওটা করো, এইভাবে সাকসেস পাওয়া যায়। আর আমরা সেই পথেই ছুটছি সারাদিন রাত। অর্থাৎ আমার ভাষায় যেটাকে বলি সাকসেসের শর্টকাট। আমরা সাকসেসের শর্টকাট খুঁজছি, সারা জীবন এইভাবে খুঁজেই চলেছি। আর এই করতে গিয়ে আমাদের কি হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, টাকা পয়সাও নষ্ট হচ্ছে, আর আমরা বারবার ব্যর্থ হয়ে যাচ্ছি। তারপর আমরা বলছি কি, আমাদের কপাল সাথ দিল না, আমাদের ভাগ্যটাই খারাপ, ভগবান আমার দিকে মুখ তুলে চাইলো না, এইসব আমরা অজুহাত দিচ্ছি। আরো তারপরে অনেকে আমরা হয়তো বলি যে আমার কাছে তো আসলে টাকা পয়সা নেই, আমার কাছে লোকবল নেই ইত্যাদি, আমরা নানান রকম অজুহাত দিই। এই কারণেই আমরা বিজনেসে ফেলে যাচ্ছি। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এর রহস্যটা কি আসলে, তাহলে এটা তাহলে নয়।
তো এর পেছনে কোন রহস্য কাজ করছে সেটাই আমি আপনাদের এখন জানাতে চলেছি। তো দেখুন, বিজনেস কেন, যে কোনো ক্ষেত্রে আপনি যদি সাকসেস পেতে চান তাহলে প্রথমে কি করতে হবে বলুন তো? যেটা আমরা কেউ করছি না, সেটা হচ্ছে শিখতে হবে আমাদের। সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে। বিজনেস করতে গেলে আমরা কি করি, প্রথমে বিজনেস আমরা শুরু করে দিই, কিন্তু বিজনেস তো আগে শিখতে হবে, তাই না? আর এই করতে গিয়েই নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষ আমরা ফেলিওর হয়ে যাচ্ছি বিজনেসে। আমরা কেউ বিজনেস শেখার চেষ্টাই করি না যে কোথাও ট্রেনিং নেবো, কোথাও গিয়ে শিখবো, সেই বিজনেসটা সম্বন্ধে জানবো, তার কি প্রবলেম, তার কি সমস্যা, সেটা কি করে সমাধান করব। আগে তো এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে, তারপর তো বিজনেস শুরু করব। অনেক আমরা ভাবি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে ব্যাস দোকানে দোকানে যাবো, ডোর টু ডোর যাবো, বিক্রি করবো, এর আবার শেখার শেখার কি আছে, এর আবার ট্রেনিং এর কি ব্যবস্থা দরকার আছে? আর এখানেই আমরা নিরানব্বই পার্সেন্ট ফেল করছি প্রথম। এই ব্যাপারটা একটু এক্সাম্পলের সাহায্যে আপনাদের আর একটু পরিষ্কার করে দিই, ভালো করে বুঝবেন। যে ধরুন আপনি গান গাইতে চাইছেন, বিখ্যাত একজন গায়ক হতে চাইছেন, যেন আপনার গান শুনে সবাই মুগ্ধ হয়ে যায়। হয়তো কোনো গায়ককে আপনি ভালোবাসেন, তার থেকেই আপনি একটু কি বলবো ভালোবাসা পেয়ে উৎসাহিত হয়ে এই কাজটা করতে চাইছেন। আপনার জীবনের লক্ষ্য হচ্ছে আপনি গায়ক হবেন, খুব ভালো কথা। এবার আপনি ভাবলেন যে গান গাইতে গেলে কি লাগবে, একটা হারমোনিয়াম লাগবে। আপনার পকেটে টাকা আছে, আপনি দোকানে গেলেন, একটা ভালো কোয়ালিটির দামি হারমোনিয়াম কিনে নিয়ে চলে এলেন বাড়িতে এবং গান গাইতে শুরু করলেন। এবার আপনি ভেবে দেখুন তো, আপনি কি সত্যি সত্যি গান গাইতে পারবেন? আপনার কণ্ঠ থেকে কি সুর বেরোবে, রাগ রাগিনী কি বেরোবে? একটু নিজেই প্রশ্ন করুন নিজেকে, আর কমেন্টে আমাকে জানান। গান তো দূরের কথা, আপনি হারমোনিয়ামটা কি বাজাতে পারবেন যেটা আপনি কিনে আনলেন এত শখ করে? পারবেন না। যদি খুব চেষ্টা করেন ওই প্যাঁ পো প্যাঁ পো এই শব্দটাই শুধু হবে, আর কিছু হবে না। আপনি এখানেও ফেলিওরই হবেন। ঠিক বিজনেসের ক্ষেত্রেও আমরা এই কাজটাই করছি। আমরা বিজনেস শিখতে চাইছি না, আমরা প্রোডাক্ট নাও আর বিক্রি করো ব্যাস। আমাকেও তো অনেকে প্রশ্ন করে, আমাকে জিজ্ঞাসা করে, স্যার আপনার এখানে এই প্রোডাক্ট পাওয়া যাবে, স্যার আমি নিয়ে বিক্রি করতে চাইছি। বা কেউ হয়তো কোথা থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করার চেষ্টা করে, আর এখানেই সে ফেল করে। তো গান শিখতে গেলে প্রথমে আপনাকে কোনো টিচার বা কোনো গুরু ধরতে হবে। সে গুরু আপনাকে সঠিক পথ দেখাবে, তারপর আপনাকে রেওয়াজ করতে হবে, তারপর আপনিও প্র্যাকটিস করবেন সেটা বাড়িতে। তারপর একটা সময় আপনার কণ্ঠ থেকে সুন্দর সুন্দর সুর বেরোবে, তখন আপনি যে কোনো গানই গাইবেন, সারা বিশ্ব বিমোহিত হয়ে যাবে। তারপরে আপনার যে স্বপ্ন, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত যা কিছু আপনি চাইছেন সেটা এমনিতেই পেয়ে যাবেন আপনি।
কিন্তু আপনাকে শিখতে হবে। অর্থাৎ প্রথমে হচ্ছে লার্নিং, তারপরে হচ্ছে আর্নিং। বিজনেসের ক্ষেত্রেও তাই প্রযোজ্য এটা। কিন্তু আমরা কি চাইছি বলুন তো? প্রথমেই আর্নিং, লার্নিং এর দিকে আমরা ধ্যানই দিচ্ছি না। আমি নিজে বলছি, আজও আমি শিখি, আজও আমি শিখি। আমার মাসে যা ইনকাম হয় তার টেন পার্সেন্ট আমি লার্নিং এর জন্য খরচা করি, কিন্তু আপনারা কেউ লার্নিং এর জন্য খরচা করতে চাইছেন না। তো চলুন এবার আমরা রহিম কিভাবে সাকসেস পেল সেদিকটা আমরা এবার দেখি। রহিম আর কেউ নয়, আমারই একজন স্টুডেন্ট, সে তো আপনারা আগেই জানতে পারলেন, বছর পাঁচেক আগে এসেছিল। সে আমার এখানে এসে প্রথমে পারফিউমের ট্রেনিং নেয়। তার কোথায় ভুল হচ্ছিল সেই জিনিসগুলো আমি দেখালাম। প্রথম কথা যে প্রবলেম যার হচ্ছিল সেটা যে মার্কেট থেকে সে কিছু প্রোডাক্ট অর্থাৎ পারফিউম কিনে নিয়ে বিক্রি করার চেষ্টা করেছিল দোকানে দোকানে, ডোর টু ডোর, কিন্তু সে কোয়ালিটিও চেক করেনি আর মার্কেটিং সম্বন্ধে তো তার কোনো নলেজ ছিলই না। সেই জন্য সে বারবার কিন্তু ফেলিওর হয়ে গেছে, টাকা পয়সা তার প্রচুর নষ্ট হয়েছে। তারপর সে আমার এখান থেকে ট্রেনিং নিল এবং মার্কেটিং সম্বন্ধে তার একটা সুন্দর নলেজ হলো, কি করে মার্কেটিং করবে, কি করে কোয়ালিটি টেস্ট করবে সেই জিনিসটাও সে জানতে পারলো, শিখলো এবং ভালো কোয়ালিটির সে পারফিউম তৈরি করলো। নানান রকম কোয়ালিটি, কম দামি থেকে বেশি দামি, একবারে কুড়ি পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু করে দেড়শো দুশো তিনশো টাকা পর্যন্ত তৈরি করলো। তারপরে একটা সময় এমন হলো মার্কেটে তার গুডউইল তৈরি হলো যে লোকে তার মাল নেবার জন্য অ্যাডভান্স টাকা দিয়ে বুক করে নিত, অ্যাডভান্স টাকা। তো শেখার হচ্ছে এটাই একটা মূল্য পেল সে। তারপর কিছুদিন পরে সে আস্তে আস্তে যখন তার বিজনেস গ্রো করতে লাগলো, এরপরে সে detergent, phenyl, hand wash, toilet cleaner এরকম প্রায় আট দশটা আইটেম আরো আমার কাছ থেকে ট্রেনিং নিয়ে শিখে সে এখন সেই বিজনেসটা খুব ভালো করে করতে পারছে। আর সেই কারণেই সে এখন লক্ষাধিক টাকা কিন্তু রোজগার করছে, কয়েক লক্ষ টাকা। এবং এটা খুব সত্যি ঘটনা, আমাকে সে নিজে জানিয়েছে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে এই গল্পটা একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে বললাম, এটা গল্প নয়, এটা সত্যি ঘটনা। যে এইরকম মাইন্ডসেট নিয়ে কিন্তু বিজনেস করবেন না, তাহলে এই বিজনেসটা করলে আমি লক্ষাধিক টাকা রোজগার করবো, স্যার তো বলেছেন, এরকম না। দেখুন বিজনেসে কিন্তু আনলিমিটেড ইনকাম আছে, বারবার বলছে, কিন্তু কোনো গ্যারান্টি নেই। এর যে রেঞ্জ সেটা কিন্তু অনেক বড়, জিরো টু ইনফিনিটি। যদি আপনি বিজনেসে সাকসেস পেতে পারেন তাহলে আপনি লক্ষ লক্ষ টাকাও রোজগার করতে পারবেন, কোটি কোটি টাকাও রোজগার করতে পারবেন। আর যদি ফেলিওর হন তাহলে তো জিরো আছেই। তো এর কোনো কিন্তু গ্যারান্টি বলে কিছু নেই। আর একটা কথা বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যারা এই পারফিউম বিজনেস করতে চাইছেন তাদের জন্য বলবো, পরামর্শ দিচ্ছি না, আপনাদের ইচ্ছা এই বিজনেসটা করতে পারেন, সত্যি এটা লাভজনক বিজনেস। কত টাকা তৈরি করতে লাগবে, কত টাকায় আপনি বিক্রি করবেন, কিভাবে করবেন, এই সমস্ত ট্রেনিং এর বিষয়ে ট্রেনিং আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এছাড়া এই বিজনেস ছাড়া অন্য কোনো বিজনেস যদি আপনারা করতে চান তো তাদের জন্য বলবো যে আমি প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে দীর্ঘ কুড়ি বছর ধরে এখানে প্রায় বারোশো রকম এফএমসিজি প্রোডাক্টের ওপর ট্রেনিং দিচ্ছি, বারোশো। তো এখানে বারোশো তো বলতে পারি না আর লিখে দিতে পারি না, তো মোটামুটি ষাট সত্তর আশিটা আইটেম আমি এখানে দিয়ে দিচ্ছি।
তো আপনারা তার থেকে যে কোনো এক বা একাধিক আইটেম চয়েস করে নিন আপনার পছন্দ মতো, যেটা আপনার করতে ভালো লাগে। তারপর দেখুন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে ট্রেনিং সম্বন্ধে ডিটেলস জেনে নিন, দিয়ে আমার কাছে চলে আসুন এবং এখান থেকে সুন্দর একটা ব্যবসা আপনি গড়ে তুলতে পারবেন, এইটুকু আমি আশ্বাস দিতে পারি আপনাদের। এবং সে বিষয়ে আমি পূর্ণ সহযোগিতা করব যতটা আমার পক্ষে সম্ভব। এবার যারা চয়েস করতে পারছেন না বিজনেস, যে কোন বিজনেস করবেন বুঝেই উঠতে পারছেন না, এরকম অনেক ব্যক্তি আছেন যারা ভিডিওটা দেখছেন, তো সেক্ষেত্রে কনসালটেশনেরও ব্যবস্থা আছে। আপনি সরাসরি আমার এখানে এসে কনসালটেন্সি নিতে পারেন, পরামর্শ নিতে পারেন, তারপরে একটা বিজনেস আপনি শুরু করতে পারেন। আমার এখানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে থেকে প্রচুর ছেলে মেয়ে আসে অফলাইন অনলাইন ট্রেনিং নিয়ে, আজকে তারা কিন্তু সুপ্রতিষ্ঠিত। তারা প্রত্যেকেই বলবো না লাখ লাখ টাকা রোজগার করছে, কেউ হয়তো দশ বিশ হাজার টাকা করছে, কেউ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করছে, কেউ আবার কেউ আবার হয়তো এক লাখ দু লাখ টাকাও করছে, কিন্তু প্রত্যেকেই কিন্তু রোজগার করছে, কেউ কিন্তু বেকার বসে নেই। তাই বলবো আপনি বাড়িতে বসে হা হুতাশ না করে কি করব এই ভেবে সময় নষ্ট না করে এখনই ফোন করুন এবং চলে আসুন, এখানে একটা ট্রেনিং নিন এবং সুন্দরভাবে একটা বিজনেস গড়ে তুলুন, ঠিক আছে? এবার আর একটা কথা আপনাদের জন্য বলি, যে যারা আপনারা গ্রাম বা শহর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন, আর আপনারা এখন কি করছেন এই মুহূর্তে, চাকরি করছেন না বিজনেস করছেন? যদি বিজনেস করেন তাহলে কোন বিজনেস করছেন এবং এই বিজনেস বিজনেসের সাথে আর কোন বিজনেস করতে চাইছেন সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের উত্তর দেবো, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আমাদের উৎসাহ বাড়াবেন, আর পাশে হাইপ আছে সেই হাইপটাও দিয়ে দেবেন, যাতে ইউটিউব বেশি বেশি করে এই ভিডিওটা আরো বেকার ভাই বোনেদের কাছে পৌঁছে দিতে পারে, যাতে সারা পৃথিবী থেকে কর্মহীন মানুষের কর্ম পায়, কেউ যেন আর বেকার না থাকে, সবাই যেন হাসি আনন্দে তার পরিবারের সাথে যেন জীবন কাটাতে পারে। তো আজকে এটুকুই, নমস্কার, thank you, সবাই খুব খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। জয় হিন্দ।